এখানে ওরা দুই খালাতো বোন একসাথে নাচ করতেছে। তুমি কোন শহরের মাইয়া গো, এই গানের তালে তালে আর কি সুন্দর করে নাচতেছে, সবাই খুব মজা পাইছিল। আর ওর দুই ভাই যে জামাই আর কি, ও 5 টাকার নোট, 20 টাকার নোট এগুলো আর কি মজা করে সবার উপরে ছিটাই দিতেছে। তো নাচ গান শেষে আর কি এই টাকাগুলো সবাই কুড়িয়ে নিয়েছে, যে যা পেয়েছে আর কি, কেউ বেশি পেয়েছে, কেউ কম পেয়েছে, এরকম একটু মজা করা, আনন্দ করা, এই তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রাখছেন। একটু অসুস্থভাবেই আছি, চলাফেরা করতেছি। সবাইকে তো বলছি আমার আগের ভিডিওতে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেভাবেই আছি এখনও। আসলে একটা বিয়ের অনুষ্ঠানে গেলে একটু একটু করে ভিডিও করলেও কিন্তু অনেক ভিডিও হয়ে যায়। তো আমি এত বেশি ভিডিও করি নাই, তো আমি এখন খুঁজে খুঁজে যেটুকু পাইতেছি সব কিছু একসাথে মিলাই দুইটা ভিডিও করছি আর কি, একটু বড়। আমি আসলে অনেক মানুষের সমাগমের ভিতরে বেশি একটা ভিডিও করি না, তারপরেও কিভাবে যেন আবার খুঁজে খুঁজে অনেক ভিডিও পেয়ে যাই। একটু একটু করে করে রাখি তো মনেও থাকে না। তো এই তো আমার নাতির বিয়ের অনুষ্ঠানটা একদম গ্রামীণ কালচারেই হয়েছে, খুব সুন্দর করে। এরকম বিয়ের অনুষ্ঠানে কিন্তু অনেক দিন আমার যাওয়া হয় না, তো গেলাম, একটু একটু ভিডিও করে রেখেছি। তো গ্রামীণ অঞ্চলে যেভাবে একদম এই যে তেলাই ধরে, আবার মেথি, সোথা মেথি এগুলো বেটে শরীরে দেয়, মাথায় দেয়, আবার মানে যেটুকু আর কি করে সবাই এরকমভাবেই করা হয়েছে। এই যে এই তেলাই ধরাটা কিন্তু অনেক মজার। আমার বোনের ছেলেদের বিয়েতেও করছিলাম আমরা এগুলা, তো এখন আবার নাতির বিয়েতেও সবাই মিলে এভাবে করছে। এই যে আমার বেয়াইনরা সহ আমরা চারজন, আমার বাইজি সহ পাঁচজন, পাঁচজনে ধরতে হয় মেহেদি তোলা থেকে এসব কাজগুলো, মেহেদি বাটা থেকে আর কি পাঁচজনে করতে হয়। তো মেহেদি বাটাটা আমি ভিডিও করি নাই তখন, আমি আসলে আমার মনেও ছিল না। এই তো আমি একটু বেশি মানুষ হলে আমার ভিডিও করার কথা মনে থাকে না, এটা আমার একটা সমস্যা। এগুলি কাজ কিন্তু আমার মা, শাশুড়ি, আমার চাচি, এই তো মুরব্বীরা আর কি করে থাকতেন, তো ওনাদের থেকে আমরা শিখে শিখে আবার নিজেরা করি। তো জামাই মিয়াজি যে হলুদের অনুষ্ঠানে ছাদের উপরে অনেক টাকা ছিটছিল, তখন আমরা বলতেছি, আমরা তো মুরব্বীরা এক সাইডে বসা ছিলাম, আমরা বলি যে আমাদের এদিকেও একটু দাও। তো এইগুলো নিয়ে মজা করি আর কি। নতুন জামাইকে মেহেদি পরিয়ে গা গোসল দেওয়া শেষ, ওর বন্ধু বান্ধবরা ওইগুলো করে দিয়েছে আর কি। আর আমরা যে যার মতো করে রেডি হয়ে তাড়াতাড়ি যাব মেয়ে পক্ষর বাড়িতে আর কি। তো সবাই গাড়িতে এক এক করে যাইতেছে।
আমাদের গ্রামে গেলে কিন্তু ভিডিও করার সময় বাড়ি ঘরের থেকে গাছগাছালি বেশি দেখা যায়, ভালো লাগে ভিডিওতে পরে দেখলে। যেহেতু আমরা নোয়াখালীর মানুষ, সুপারি গাছ নারিকেল গাছে বেশি দেখা যায় বিল্ডিংয়ের থেকে। বিল্ডিংও আছে, প্রচুর বিল্ডিং বাড়িঘর আছে, কিন্তু গাছগাছালিটা একটু বেশি দেখা যায় আর কি মাঠ ঘাটের থেকে। আমরা গাড়ি থেকে রাস্তার পাশে আর কি নামিয়ে দিয়েছিল আমাদেরকে, গাড়ির ভিতরে এসে আবার ঘুরাইতে কষ্ট হবে সেজন্য একটু সামনে নামাই দিছে। তো আমরা একটু একটু করে হেঁটে আবার বাড়ির সামনে চলে আসছি, গেটের সামনে আর কি। আমাদের বাড়ি আমার ভাইয়ের ছেলে যে কি বিয়ে করিয়েছিল কয়েকদিন আগে, ওদেরও এরকম লম্বা বাড়ি, বাড়ির ভিতরে ঢুকতে লম্বা রাস্তা, আমাদের বাড়িটাও এরকমই। এখন দেখতেছি ওদের বাড়িটাও এরকম, মেন রাস্তা থেকে একদম সোজা একটা রাস্তা, তারপরে পাশে বাড়ি। তো মেয়ে পক্ষের বাড়িতে খাবারের মেনু ছিল গরুর মাংসের কাবাব দিয়েছে আর কি, টিকিয়া যাকে বলে, আর চিকেন ফ্রাই। আমাদের সবার খাওয়া শেষে তারপর আমরা বাড়ির ভিতরে, ঘরের ভিতরে আর কি ঢুকছিলাম। তো এর মধ্যে আবার একজন অসুস্থ হয়ে গেছে, আমার বাইজির ভাসুর আর কি, উনি কী কারণে যেন অসুস্থ হয়ে গেছে। তো ভিতরে কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে আসছি। গাড়ি তো একের পর এক যারা খেয়েছেন কিছুক্ষণ অপেক্ষা করে তারপর বাসায় ফিরছে। তো আমরাও চলে আসছি এরই ফাঁকে। আমরা আসার পর অনেক পরে কিন্তু জামাই বউ নিয়ে আসছে, তার সাথে আরও যারা গেছে ওরাও চলে আসছে। তো গেটের সামনে বউকে আটকানো হয়েছে, যেমন জামাইকে আটকানো হয় শ্বশুর বাড়িতে, বউকে আটকানো হয়েছে। মহা কঠিন অবস্থা, একদম ছাড় নাই কোনো, সবাই অনেক মানুষ জড়ো হয়েছে এখানে, অনেক মজা, অনেক হাসি ঠাট্টা হয় এখানে।
সমস্যা না, আমরা রাজি আছি। 1 লাখ।
নিজে কই
না, ভিতরে সবাই পক্ষে। ঢুকতেন মামু। কি গো, আপনারা নতুন বউ আমি খাড়া করে রাখছেন রে?
না।
সরি সরি, না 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 না,
মামি দিব, মামি দিব, মামি দিব, মামি মামি দিব।
মামা, জামাই হেরা দিছে, মামি দিবে ভাই। জামাই হেরা দিছে, মামি দিবে ভাই। এই মামা, না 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 না।
মামা, আপনাদের
মামা, এটা কিন্তু কাম করা হচ্ছে।
আপনি তো তখন দিলেন না।
মানুষের অভাব নাই।
এখন।
অনেক কষ্টের পর রক্ষা হলো আর কি। সবাইকে খুশি করে দিয়ে যার বউ সে কোলে করে তারপর বউকে ঘরে উঠালো। তো বউকে এক রুমে নিয়ে সবাই মিলে আবার গল্প আড্ডা শুরু করে দিল। এই তো নতুন বউয়ের জন্য শাস্তি আর কি, প্রথম দিনে শাস্তি শুরু হয় বউ মানুষ। তো এর মধ্যে নতুন বউকে গান শোনাবে। আমার বোনের মেয়ে খুব সুন্দর গান গাইতে পারে। আর ঢাকা থেকে এই যে এই আপাটা গিয়েছে, দুজন মিলে খুব সুন্দর গান গাইলো, শুনেন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি মাহিকে। বিধাতা আমাকে তোমার জন্যে গড়েছে আপন হাতে, জীবনে মরণে বাধা যে দুজনে থাকবো তোমার পাশে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।